আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ডাক্তার এস খান আজকে উপস্থিত হয়েছি আর একজন পেশেন্টের ফিডব্যাক নিয়ে, যিনি আমার কাছে এসেছিলেন আইবিএস এর প্রবলেম নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে দীর্ঘ 3 মাস উনি চিকিৎসা করিয়েছেন। তো এখন আমরা ওনার মুখ থেকে শুনবো যে উনি কি কি প্রবলেম নিয়ে আমার কাছে এসেছিলেন, এখন উনি আমার কাছে ওষুধ খাওয়ার পর উনি কেমন আছেন। একটু বলেন যে আপনি আমার কাছে চিকিৎসার পূর্বে আপনার কি অবস্থা ছিল অথবা কি কি সমস্যা আপনার ছিল, এখন আমার কাছে চিকিৎসা করার পর আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
একটু ভয় প্লিজ, একটু
আমি মূলত দীর্ঘদিন ছোটবেলা থেকেই আসলে পেটের সমস্যা ভুগছিলাম, যেটা মূলত আইবিএস। এই আইবিএস এর কারণে আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতাম না। সারাটা বছর আমার পেটের সমস্যা লেগেই থাকতো। আমাশা তো কখনোই যেত না, এই কারণে ভালো কিছু খাইতে পারতাম না। গরুর মাংস, তারপরে ভালো ধরনের দুধ, ডিম, শাকসবজি, আসলে এগুলো কোনোভাবেই আমার পেটে সহ্য হচ্ছিল না বা সহ্য হয়ই না, এই একটা অবস্থা।
দুধ, ডিম, শাকসবজি, আপনি কি কি চিকিৎসা করছেন এ পর্যন্ত? আমার কাছে চিকিৎসা করার কি কি চিকিৎসা করছেন?
এর আগে আমি দীর্ঘদিন এই আইবিএস এর জন্য চিকিৎসা করছিলাম, বিভিন্নখানে এই আইবিএস এর চিকিৎসা করছি। আসলে পরে একজনের
কোনো পরিবর্তন হয়েছিল? যেমন আপনি আমার কাছে আসার আগে যে চিকিৎসাগুলো করছিলেন, উপকার পাইছিলেন কোনো?
না না না, আসলে তেমন কোনো ইমপ্রুভ হচ্ছিল না। এই দীর্ঘদিন চিকিৎসার ফলে যখন ইমপ্রুভ হচ্ছিল না, আমার এক বন্ধু আর কি, তার কাছ থেকে আপনার কথা শুনছি।
আচ্ছা আচ্ছা।
সে আমাকে রেফার করছে আপনার এখানে, যে তার ওখানে যান। সেও কিন্তু আসলে দীর্ঘদিন এই আইবিএস রোগে ভুগছিল।
ও আচ্ছা, তোমার যে আপনাকে পাঠিয়েছে উনি আইবিএস এর পেশেন্ট ছিল, উনি এখন ভালো আছে, সুস্থ আছে,
জি জি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে বিধায় ও আমাকে এখানে পাঠাইছে।
এখানে পাঠাইছে।
এরপরে আমি দীর্ঘদিন তো আপনার কাছে চিকিৎসা নিলাম 3 মাস, 3 মাসেরও বেশি।
আচ্ছা, আচ্ছা।
তো এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ।
আপনি এখন কি সব ধরনের খাবার খেতে পারবেন?
আমি এখন সব ধরনের খাবারগুলো খেতে পারি।
যেমন আমি জানি যাদের আইবিএস এর প্রবলেম তারা যেমন ভালো মন্দ কোনো খাবারই খেতে পারে, গরুর গোস্ত, আপনার ইলিশ মাছ, শাকসবজি, পোলাও বিরিয়ানি।
আমি আমি আসলে আগে এই অবস্থায় ছিল আমার, আমি কোনো ধরনের ভালো ধরনের কোনো খাবার খাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
পরে তো আপনার কাছে আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পরে এখন আমি সব ধরনের খাবার আলহামদুলিল্লাহ আমার সহ্য হয়, এখন সবকিছু খাইতে পারি মোটামুটি ভাবে।
তাহলে এখন আপনি তেমন সমস্যা হচ্ছে হয় না?
না, আলহামদুলিল্লাহ এখন এখন তেমন সমস্যা হচ্ছে না।
তা আপনি এখন শারীরিকভাবে কেমন আছেন?
আমি তো আগে একদমই একদমই হাড্ডি কঙ্কাল ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তখন তো দেখছিলাম একদম শুকিয়ে গেছিলাম।
এখন আলহামদুলিল্লাহ, এখন আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো মোটামুটি অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে মানে সুস্থতা দান করছেন আমার উসিলায়। আসলে ওষুধ ডাক্তার তো উসিলা, মাফ করার মালিক হলো আল্লাহ। আল্লাহ যদি মাফ করেন উসিলাও লাগে না, আল্লাহ চাইলে উসিলা ছাড়াও মাফ করতে পারেন। আলহামদুলিল্লাহ এই ভাই আমার কাছে আসছিলেন আজ থেকে আরো প্রায় 1-1.5 বছর আগে আমার কাছে চিকিৎসা নিয়েছিলেন ওনার আইবিএস প্রবলেমের জন্য। তো উনি যখন আমার কাছে আসছিলেন, আসলে আল্লাহ মাফ করুক, শুধু ওনার হাড্ডি ছিল শরীরের সাথে, মাংস ছিল না, একদমই কঙ্কালসার হয়ে গেছিল। মানে ওনার এই পরিমাণ পেটের সমস্যা ছিল যে উনি ভালো কিছু খেতে পারতেন না। হ্যাঁ, দুধ, ডিম, শাকসবজি এগুলো একদমই সহ্য হতো না। এগুলো খাওয়ার সাথে সাথে ওনার পেটের সমস্যা হয়ে যেত, ডায়রিয়া হয়ে যেত, বদহজম হইতো, পেটে ভুটভাট করতো, গলা বুক জ্বালাপোড়া করতো। তো উনি একদম শয্যাশায়িত হয়ে গেছিলেন। তো ওনার ফ্যামিলি, ওনার বাবা, ওনার মা সহ আমার কাছে আসছিলেন প্রথম যখন আসেন। তো ওনারা এক পর্যায়ে কান্না করে দিয়েছে আমার কাছে পরে যে আমার ছেলের অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার কাছে 3বার চিকিৎসা নেওয়ার পরে উনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। ওনাকে এখন দেখা যাচ্ছে না, যদি এখন স্লিম মনে হচ্ছে ওনাকে, কিন্তু আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ আমার উসিলায় ওনার মতো অসংখ্য পেশেন্ট আল্লাহ পাক মাফ করছেন, ওনারা ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন।
আলহামদুলিল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ।